হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তোমাদের সাথে একটা অনেক পুরানো ভিডিও শেয়ার করছি। জানুয়ারির 18 তারিখে আমরা বাড়িতে যাচ্ছিলাম, আর এদিন আমরা বাড়িতে যাচ্ছিলাম টাকি রোড হয়ে। তো ধান্যকুড়িয়া তোমরা যারা যারা চেনো, এই রাজবাড়ি তোমাদেরকে দেখালাম। কিছুটা দূর পেরিয়ে গিয়েই মাটিয়া বলে একটা জায়গা আছে, মাটিয়া গোলতলা, সেখানে হচ্ছে Rajbari hotel and restaurant আমার দিদিদের। আমরা রেস্টুরেন্ট পৌঁছে দেখলাম যে দিদির বাড়ির কেউ নেই ওখানে, আর আমরাও পৌঁছিয়েছি, আর তখন দিদির বড় ছেলে এসে উপস্থিত হয়েছে। তো এসেই প্রথমে চা খেতে দিল। ভর দুপুরে আমার হাজব্যান্ড চা খাচ্ছে। অ্যাকচুয়ালি ও যে কোনো সময় চা খেতে পারে। এখানে এসে কি কি করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর পুরো রেস্টুরেন্টটা ঘুরেও তোমাদেরকে দেখালাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমরা যারা বসিরহাট মাটিয়ার কাছাকাছি আছো, তোমরা অবশ্যই এই রেস্টুরেন্টটাতে ভিজিট করো। এদের খাবার দাবার ভীষণ ভালো এবং রেস্টুরেন্টটাতে গেলে তোমাদেরও খুব ভালো লাগবে। অনেকটা খোলামেলা জায়গা। তো আমি যখন এসেছিলাম তখন ওদের momo রেডি হচ্ছিল না, আর যে momo তৈরি করে সেও ছিল না। তো আমি বললাম চল আজকে আমিই momo বানাই, সব কিছু রেডি ছিল, শেপটা বানাবো। আর আমি প্রথমবার লাইফে ট্রাই করছি momo শেপ দেওয়া, তাও এটা আমার দিদির ছেলে আমাকে বলে দিয়েছে কীভাবে করতে হবে। আর ও তো যখন শেপ না থাকে নিজেই এগুলো করে, ও বেশ ভালো শিখেও গেছে।
না
এই দেখো, এই
এক্সেসিভ।
না, এমনি নরম ছানা দিয়েছে।
দেখো, দেখো দেখো কেমন করে মুছি, দেখো কেমন করে মুছি, দেখো এই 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 এই, তাই তো ঠিক হচ্ছে তো? এই
একটু দেখে নাও কেমন করে করছে।
এই, হ্যাঁ আমি আমি বলছি তো, এই এই।
একটু হাতটা সেট হয়নি তোমার। ওটা তাড়াতাড়ি যেমন করে, ওটা দেখো, ওই ডিজাইনে দেখো কেমন করে হলো। দেখো তো তোমার কি বানালে। হাট।
দেখি দেখি, এই যে এটা ওর আর এটা আমার।
দাও দাও।
আমারটা দেখো, আমারটা দেখো, আর ওরটা, এটা ওর, এটা ওর আর এটা আমার।
হুম,
আমারটা দেখো।
এই ধরো, এই ধরো।
এই দাও, আমি আমারটা চেঞ্জ করে দিচ্ছি। এটাকে ভিতরে ঢুকিয়ে দিই। দেখো আমি আমারটাকে চেঞ্জ করে দিচ্ছি এখন।
হচ্ছে না তো, দেখো তো মেয়ে
এই দেখো, এই দেখো, আমি আমারটাকে চেঞ্জ করে দিচ্ছি। তুমি কি ভাবছো আমি পারি না? ভালো পারি।
ডিজাইন চেঞ্জ করে দিচ্ছে।
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ করে দিচ্ছি।
হ্যাঁ, অনেক ধরনের momo আছে, অনেকটা।
এটা তো পিঠে করে দিলে, বাড়ির পিঠে তো মতো করে দিলে। Momo হলো না পিঠে বানাচ্ছে, এটা পুরো পিঠে বানিয়ে দিলে। Momo বানালে না পিঠে বানালে?
এই দেখো
হ্যাঁ, তুমি আর momo বানিও না, দোকান উঠে যাবে তুমি momo বানালে।
momo শেপ দেখো, Momo লজ্জা পেয়ে বেঁকে গেছে।
তুমি momo বানালে লোকে আর আসবে না দ্বিতীয়বার।
আমার দ্বারা আর হবে না, দাঁড়াও।
ধরো।
একটা থেকে এইটা ভালো।
এটা আমার momo, এইটা কি জঘন্য।
এই দেখো, এই দেখো, এই দেখো, এইটা হচ্ছে এই দিয়ে এই এই করলে, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আর একটা শেপ,
হুম, এবার এইটা, হ্যাঁ, গোল হয়ে যাবে এইভাবে।
এটা গোল টাইপের বল। হ্যাঁ হ্যাঁ, অনেক টাইপের শেপ করা যায়। এই যে এবার বোঝা, হ্যাঁ এইবার বোঝা যাচ্ছে। এটা এক টাইপের শেপ। সব থেকে মানে ওয়াইয়াত momo হয়েছে আমার। শেপ হলো এটা, এটা কোনো শেপ?
Momo ইজি মোড়া, কিন্তু কেউ মুড়তে পারে না, সমস্যা খুব।
যা তা।
তো মোমোটা যতক্ষণ স্টিম হচ্ছে ততক্ষণ আমি তোমাদেরকে এবার জায়গাটা ঘুরে দেখাই। তো এই রেস্টুরেন্টের পাশে একটা এরকম ওপেন জায়গা আছে, যেখানে ওপেন স্পেসে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখানে ইন্ডিয়ান, কন্টিনেন্টাল এবং চাইনিজ খাবারের ব্যবস্থা আছে। এখানে খাবারের দামটাও খুব রিজনেবল এবং কোয়ালিটিও ভীষণ ভালো। তোমরা চাইলে তোমাদের বিশেষ দিনে, মানে যেমন বার্থডে বা তোমাদের অ্যানিভার্সারি ডে, এখানে সেলিব্রেট করতে পারো, সেরকমও ব্যবস্থা আছে পিছনে। তার জন্য অ্যাডভান্স তোমাকে বুক করতে হবে। আর খাবার দাবার ওদেরকে তোমরা যেমন বলবে সেই হিসেবেই ওরা তোমাদেরকে বানিয়ে দেবে, আর তোমরা নিজেরা চাইলেও যেভাবে বলে দেবে সেভাবে করা যাবে। তো এটা হচ্ছে ভিতরটা নন এসি জায়গা, ভিতরে আছে এসির ব্যবস্থা। কেউ যদি এসিতে বসে খেতে চায় তাহলে সে এসিতে খেতে পারবে, যদি কেউ নন এসিতে বসে খেতে চায় তাহলে নন এসিতে বসে খেতে পারবে। তো এসি কাউন্টারের ভিতরটা আমি তোমাদেরকে ঢুকে দেখালাম। এর ভিতরে অনেকগুলো চেয়ার টেবিলের ব্যবস্থা আছে। একটা এরকম কর্নার করা আছে যেখানে তোমরা তোমাদের পছন্দ মতো ড্রিঙ্ক খেতে পারবে। তো অনেক রকম ফ্লেভারও আছে, তোমরা ওদেরকে যেভাবে বলবে ওরা ঠিক সেভাবে বানিয়ে দেবে। এখানে একটা সেলফি জোন আছে, হ্যাপি বার্থডে লেখা আছে। কেউ যদি বার্থডে সেলিব্রেট করতে চায় এখানে তোমরা ফটো তুলতে পারো। আমি এখানে পুচকিকে বসিয়ে ফটোশ্যুট করছিলাম। এই রেস্টুরেন্টে আসলে তোমাদের কেন ভালো লাগবে, কেননা অনেকটা খোলামেলা, অনেকটা বড় সব কিছু খাবারের আয়োজন আছে। তোমাদের সত্যি ভীষণ ভালো লাগবে। তোমরা আসো, খাবার খাও আর এখানে রিভিউ দিয়ে যাও। তো চলো এবার পিছন দিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে পিছন সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা এদের কিচেন সাইডটা আছে। আচ্ছা হ্যাঁ, আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, এখানে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থাও আছে। রেস্টুরেন্ট থেকে 10 থেকে 12 কিলোমিটার ডিস্টেন্স পর্যন্ত মোটামুটি হোম ডেলিভারি দেওয়া হয়। ওদের নাম্বারটা আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, তোমরা চাইলে ওদেরকে ফোন করে খাবার অর্ডার দিতে পারো। কল করে ওদেরকে অর্ডার দিয়ে দিলে ওরা তোমাদেরকে বাড়িতে পৌঁছে দেবে। আচ্ছা, পিছন দিকটা যেটা দেখছো এই সাইডটাও একটা স্পেস, এখানে বসেও তোমরা খেতে পারো। আর যদি কেউ তোমাদের বিশেষ দিনে এখানে বুক করতে চাও তাহলে এই জায়গাটাতেই বেসিক্যালি সেলিব্রেশনটা করা হয়। তখন ওরা চেয়ার টেবিলগুলোকে সব সরিয়ে দেয়, সেই সময় এই জায়গাটা তোমরা বললে ওরা ঠিক সেভাবে করে ডেকোরেটও করে দেয়। সে ডেকোরেশনটা চার্জেবল, আর যেটুকু করা আছে এগুলো এদের নিজেরা করে রেখেছে, তবে আরও ডেকোরেট করা হবে পরে গিয়ে। আর সত্যি কথা বলতে এখানে আমি আজকে সেকেন্ড দিন এসেছি, এখানে এলে সত্যি যেতে মন চায় না। পিছন দিকটা এত সুন্দর, জাস্ট একটা ফিশারি আছে যেটা পুরো ভিউটাকে চেঞ্জ করে দেয়। মানে তোমরা যদি এখানে বসে খাও না, তোমাদের ফিল হবে যেন আমরা কোনো নদীর সাইডে বসে আছি। এত ভালো লাগবে, এত সুন্দর, মানে জাস্ট ভাষায় বলে বোঝাতে পারবো না। আর দেখো তোমরা নিজেরাই একবার দেখে নাও, আর এখানে ভিজিট করো, ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে, এটুকু গ্যারান্টি আমি তোমাদেরকে দিতে পারি। লোকেশানটা ভীষণ সহজ, মাটিয়া গোলতলা, টাকি রোড।
ঠান্ডা নিচে আছে জায়গাটা।
এবার আমি চলে এলাম ছাদে। ছাদে ওদের স্টাফ রুম আছে, স্টাফরা সব থাকে। তারপরে আমি উঠে গেলাম, জাস্ট ছাদ থেকে কেমন দেখতে লাগছে। সামনে যে রোডটা দেখছো ওটা হচ্ছে টাকি রোড। মোমোটা স্টিমে বসিয়ে দিয়ে তোমাদেরকে এত কিছু শেয়ার করলাম, আর ফাইনালি মোমোটা হয়ে এসছে। তো একটা প্লেটে অ্যাকচুয়ালি এতগুলো করে মোমো দেওয়া হয় না, আমরা নিজেদের লোক বলে এতগুলো দিয়ে দিয়েছে। যাই হোক, পরিবেশনটা খুবই সুন্দর, তোমরা অবশ্যই এখানে ভিজিট করো। মোমোর সাথে যে স্যুপটা দেওয়া হয় সেটাও কিন্তু স্পেশালি বানানো হয়, দারুণ টেস্ট হয়। আর দেখো আমরা যখন এসেছিলাম তখন ঠান্ডার সময় ছিল, তো হেলমেটের উপরটা পুরো কুয়াশা পড়ে গেছে। তো সন্ধেও হয়ে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আমরা এসেছিলাম দুপুরের পরে আর এখন রাত হয়ে গেছে। এবার আমরা বাড়িতে যাচ্ছি, কিন্তু রেস্টুরেন্ট খোলা থাকবে রাত্রে 12টা থেকে 12:30 পর্যন্ত, আর সকালবেলা খোলা হয় 8টার পরপরই।